শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে ঘড়িতে ঠিক ওই সাড়ে পাঁচটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, আজকে না অনেকটা সকালেই আমার ঘুম ভেঙে গেছে। তখন বাজে প্রায় ওই সাড়ে চারটের মতন, কিন্তু আর উঠিনি। উঠেছি তখন ওই পাঁচটার মতন। আধ ঘন্টা আমি বিছানাতেই শুয়েছিলাম। আর আজকে এত তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, একটু টেনশনেই ছিলাম, যেহেতু আজকে আমার হচ্ছে ডক্টরের নাইন মান্থের চেক আপ ছিল। তো তার জন্য টেনশনের জন্য না রাতে ঠিক করে আমার ঘুমটাই হয়নি। তাই সকালে আগে ঘুম থেকে উঠে আমি হেঁটে নিয়েছি। হেঁটে ফ্রেশ হয়ে ব্রাশ করে একদম ঘরে চলে এসেছি। আর ঘরে এসে আমি এই বিছানাটা, এই ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ওই বিছানায় যেহেতু এখনও আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, তো তার জন্য আর ওই বিছানাটা তখন গোছাতে পারিনি, তাই এই বিছানাটাই আমি আগে গুছিয়ে নিচ্ছি। আজকে কাজগুলো একটু তাড়াতাড়ি করছি, কারণ কি আজকে সকালবেলা আমাকে প্রথমে ভোট দিয়ে তারপরে হচ্ছে ডাক্তারের কাছে যেতে হবে। যেহেতু আজকে আমাদের দুর্গাপুরে ভোট আছে, তো তার জন্য আমাকে কিন্তু আজকে ভোট দিয়েই যেতে হবে। আমি সেভাবে জানি না যে মানে কতক্ষণ টাইম লাগবে কি লাগবে না, কিন্তু আমি শুনেছি যে এরকম কেউ অসুস্থ থাকলে তাদের কিন্তু লাইন দিতে হয় না, তারা গেলেই ভোট কিন্তু নিয়ে নেয়। তো যাই আমি গিয়ে তারপরে হচ্ছে জানবো। তো এরপরে না আমি বিছানাটা গুছিয়ে স্নান করতে চলে গেছি। স্নান করে এসে ভাত খেয়ে নিলাম। যেহেতু অনেকটাই সকালে যাচ্ছি, আর কতক্ষণ লাগবে ডাক্তার দেখাতে সেটা কিন্তু বলতে পারছি না, কারণ কি আমার ঠিক নাম্বারটা না জানা নেই যে কত নাম্বারে আমার নাম আছে। তো খেয়ে দিয়ে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ভোট দিয়ে আমি কি করেছি, সোজা একবারে ডাক্তারের কাছে চলে যাচ্ছি।
আর আজকে আমার সাথে কিন্তু মা ছাড়াও আমার হাজব্যান্ড আর আমার বাবা গেছিলো ডাক্তারে। তো এই যে আমরা ডাক্তারের টোকেন কেটে বিল করিয়ে বসে আছি, তখনও কেউ আসেনি। তারপরে কিন্তু পৌনে এগারোটা নাগাদ কিন্তু ম্যাক্সিমাম সমস্ত পেশেন্টই চলে এসেছে। আর এই যে ডাক্তার দেখিয়ে তারপরে হচ্ছে বাড়িতেও চলে আসছি। আর তোমাদের সাথে শেয়ার করব ডাক্তার আমাকে কী কী কথা বলেছে। সবটা তো একটা ভিডিওতে শেয়ার করতে পারবো না, তো আমি কিছু কিছু করে প্রত্যেকটা ভিডিওতে শেয়ার করব। এবার এসে একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম, কারণ কি শরীরটা খুবই খারাপ লাগছিলো। আমরা বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় তিনটে বেজে গেছিলো, তাই খেয়ে দিয়ে না আমি একটু শুয়েছিলাম। আমার মাথাটাও প্রচণ্ড ধরেছিল, তো তার জন্য আমি শুয়ে এবার ঘুম থেকে উঠে হচ্ছে হাত মুখটা ধুয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠে যদি হাত মুখ না ধোয়া হয় না, তাহলে ওই ঝিমানে ঝিমানে লাগে আমার নিজেকে। তাই হাত মুখ ধুয়ে ঘরে চলে এসেছি। আর হচ্ছে আজকে হচ্ছে ডাক্তার বলেছে যে আমার ইডি ডেটটা কবে। ইডি ডেট হচ্ছে আমার জুনের ফার্স্ট উইকে দিয়েছে। আর আমাকে জিজ্ঞেস করেছিল যে তুমি সিজারে করবে না নর্মাল করবে। তো আমাদের বাড়ির থেকে বলেছে যদি নর্মালি হয় তাহলে আমরা নর্মালিই করাবো, কারণ কি আমার প্রত্যেকটা রিপোর্টই ভালো ছিল, কোনো অসুবিধা কোনো দিনই ছিল না ফার্স্ট থেকে। তো তার জন্য আমাকে বলেছিল ঠিক আছে নর্মালে করলে কিন্তু তোমাকে ওয়েট করতে হবে। যেহেতু নর্মালের ব্যথা যতক্ষণে না উঠবে ততক্ষণ তো আমাকে আর কোনো রকমভাবে নর্মালভাবে ডেলিভারি করানো সম্ভব না। তো তার জন্য বলল তোমার তো ইডি ডেট যেহেতু জুনের ফার্স্ট উইকে, তো তার মধ্যে যদি তোমার ব্যথা উঠে যায় তাহলে তুমি এমার্জেন্সিতে এসে ভর্তি হয়ে যেও। তো আমরা সেটাই ভাবলাম। এমনকি ডাক্তার বলেছে তুমি যদি সিজার করাতে চাও তাহলে তুমি তোমার মতন ডেট, তোমার মতন বার তুমি কিন্তু সিলেক্ট করতে পারো, ওটাতে কিন্তু কোনো অসুবিধা নেই। তো আমরা এখনও ঠিক করিনি, ডাক্তার বলেছে যেটা করবে সেটা কিন্তু ঠিক করে আমাকে জানিয়ে দিও দু একদিনের মধ্যে। তো আমরা এখনও কথা বলছি বাড়িতে, তো সবার সাথে কথা বলে আলোচনা করে জানাবো। যদি আমার নর্মাল হয় তাহলে আমি নর্মাল ডেলিভারি করানোরই চেষ্টা করব, কারণ কি সবাই বলে সিজারে নাকি প্রচণ্ড কষ্ট। তো আমি খুবই ভয়ে আছি যে কোনটা করাবো। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বিকেলের কাজ করা শুরু হয়ে গেছে। আমি এদিকে দুটো রুম আর পুরো ঘর কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। এবার ঘরটা ঝাড় দিয়ে না আমি এবারে উঠোনটা ভাবছি আজকে একটু ঝাড় দেবো। খুব একটা কিন্তু উঠোনে নোংরা নেই, তো তারপরেও ভাবছি একটু হালকার ওপরে ঝাড় দিয়ে দেবো, যেহেতু আমাদের বাড়িতে একটা নতুন ঝাঁটা নিয়ে এসেছে যেটা অনেকটা বড়, তো যা মানে আমাকে নিচু হয়ে ঝাড় দিতে হবে না।
আর আগের দিন ভিডিওতে একজন দিদি বলেছ যে নিচু হয়ে যাতে আমি কাজ না করি, তাহলে বাচ্চার ক্ষতি হবে। হ্যাঁ দিদি, আমি চেষ্টা করি যে নিচু হয়ে যাতে কাজগুলো না করার, কিন্তু কিছু কিছু কাজ আছে জানো তো, নিচু হয়ে না করলেই নয়। তো তার জন্য ওই আমি ওই খুবই আস্তে আস্তে বসি, যদি নিচু হয়ে বসে কাজ করার থাকে, আর আস্তে আস্তে উঠে উঠে করি। মানে সেই রকম নিচু হলে না, নিচু হওয়ার পরে কিছুক্ষণ আমার খুবই কষ্ট হয়, সেটা আমি বুঝি, কিন্তু সমস্ত কাজই তো আর মায়ের ওপরে ফেলে রাখলে হয় না না। তো তার জন্য আমি চেষ্টা করি যে আমি নিজে যতটা সেফটিভাবে কাজটা করতে পারি। আজকে যেরকম এই যে উঠোন ঝাড় দিচ্ছি, সেটাও কিন্তু দেখো আমি খুব একটা ঝুঁকে কিন্তু করছি না, খুবই দাঁড়িয়ে দাঁড়িয়েই করছি। আর আরেকজন দিদিভাই বলেছ যে এই টাইমে যদি একটু কাজ করো তাহলে কিন্তু তোমার নর্মাল ডেলিভারি হওয়ার চান্স আছে। হ্যাঁ দিদি, সেই কারণেই আমি কাজগুলো করি যাতে আমার নর্মাল ডেলিভারিটা হোক। যেহেতু আমার হাজব্যান্ড চায় না সিজার করাতে, আর মানে খুবই রিস্ক, তো তার জন্যই ও চায় না যে আমার সিজার হোক। ও চেষ্টা করছে যাতে নর্মাল ডেলিভারি হোক, তাতে আমিও সুস্থ থাকবো। কারণ কি, কারণ আমি যখন জানতে পেরেছি আমি প্রেগনেন্ট, তার কিছু মাস পরের থেকে, মানে আমার দু মাস পরের থেকেই না আমার কোমরে প্রচণ্ড যন্ত্রণা করে, কোমর আর হচ্ছে পায়ে যন্ত্রণা। যেহেতু আমার নার্ভের একটু সমস্যা আছে, তো তার জন্য ও চায় না যে আমি মানে সিজারে ডেলিভারিটা হোক, তো তার জন্যই আমি কাজগুলো করি। এদিকে আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমাদের বাড়িতে না একটা জামরুল গাছ আছে, আর জামরুল গাছটাতে অনেক কটা জামরুল ধরেছিল, কিন্তু আজকে দেখছি জামরুল গাছটাতে না পিঁপড়েতে খেয়ে নিচ্ছে জামরুলগুলো। তো তার জন্য যেগুলো একটু বড় হয়েছে সেগুলো বাবা
পেরে নিচ্ছিল। আর তারপর আমি স্নানে চলে গেছি। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।